ও, এই পিস হয়ে গেছে, এখন খালি উঠে নিয়ে যাই বেচা।
না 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 না, এত সহজ না। এই পিস উল্টোয়া বুঝতে বাড়ি নিয়ে যেতে হবে। কীভাবে নিতে হবে? কেউ সাইকেলে, কেউ মোটর সাইকেলে, কেউ ঘোড়ার গাড়িতে, কেউ ভ্যানে, কেউ অটো রিক্সায়, কেউ আবার ওই যে বাটা হাম্বাই নেয়, কেউ ট্রলিতে নেয়, কেউ ঘোড়ার গাড়িতে। তো বিভিন্ন জন বিভিন্নভাবে নেয়, কেউ মাথায় করে টানে, কেউ কাহালি করে টানে, নিয়ে যায়। নেওয়ার পরে কি করতে হবে? বাড়ি নিয়ে যায়। এই পিস ছাড়া ছাড়া থুতে হয়, বুঝছেন? এক জায়গায় গাদি করে তুলি হবি নে, নিয়ে যা জায়গায় যায় ছাড়া ছাড়া থুতে হবে, গামে নষ্ট হয়ে যাবি। যত দ্রুত সম্ভব এই গাছের তে পিস এরকম কাটিয়ে কাটিয়ে আলাদা করতে হবে, গাছের তে ছাড়াতে হবে। শুধু ছাড়ালেই হবি না, এই পিস বিভিন্ন সামে বিভিন্ন বিভিন্ন সাইজ অনুযায়ী এই পিসকে পৃথক করতে হবে। কেমন? বড় পিস আলাদা থাকবি, ছোট পিস আলাদা থাকবি, কাটা ফাটাগুলো আলাদা থাকবি, যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো আলাদা থাকবি। আলাদা আলাদা করে সাম সাম করতে হয়। সেরা সেরা পেঁয়াজ বিভিন্নভাবে আমরা মাচাই চাঙে বিভিন্নভাবে ঘরের ভিতরে সংরক্ষণ করে থাকি। আবার যদি হাটে নিতে হয়, হাটে নিতে হলে এই শিকড় থাকলে হবে না, শিকড়ের কাটা লাগবি, এখানে এই যে বেশি করে কাটা লাগবি, মানে এক গোড়েতে কাটা লাগবি, সুন্দর করে কাটিয়ে নিতে হবে। এই কাটার আবার মেলা ঝামেলা আছে, লোক পাওয়া যায় না। গ্রামে এখন সকলেই পিস লাগায়, যার যার পিস সেই সেই কাইটে তুলে তো যার যার বাড়ির কামের যার যার কাম সেই সেই করেই তো সময় পায় না, একজন আর একজনের করে দিবি কাম বা। এই জন্যই ভাড়া করে কুটুম নিয়ে আসা লাগে। কুটুম নিয়ে এসে তাদের খাওয়ান লাগে, তাদের সাথে সদাচরণ করা লাগে, তাদের শোয়ার জায়গা দেওয়া লাগে, ভালো মন্দ খাওয়াইনি লাগে, টাকা পয়সা দেওয়া লাগে, কাপড় কিনে দেওয়া লাগে, তবন কিনে দেওয়া লাগে, লুঙ্গি কিনে দেওয়া লাগে, জামা গেঞ্জি প্যান্ট, তারপরে হচ্ছে শার্ট, এসবটা কিনে দেওয়া লাগে। কিনে দেওয়ার পরে আবার বাড়ি যাওয়ার সময় কী করা লাগে জানেন? পিস বস্তা বেড়ে দিয়ে দেওয়া লাগে, বুঝছেন? তো এই পিস যখন আমরা সংরক্ষণ করে থুই, সেই পিস আবার ওই চাঙেরতে পাড়া লাগে, পাইরে কুলো দিয়ে আমরা জারা লাগে, অথবা এটা এটা করে বাইসে বাছা লাগে। এটা ফাটা পিস, কাটা পিস, একটা ডিপেট নষ্ট পিস থাকা যাবে না, একদম ফ্রেশ। তারপরে সেই ভ্যানে, তারপরে হইলো আমরা হাটে নিই। এই হাটে নিয়েও আবার ঝামেলা আছে। এই হাটেতে মনে করেন ওই ভ্যান ভাড়া আছে, তারে দেওয়া লাগে। আবার হাটে গেলে কুলিরা নেয়, কুলি ওই মানে মানে রাস্তা মাস্তা যারা যাইতে আট পরিষ্কার করে তারা উঠোনে নেয়, আবার হচ্ছে কুলিরে দেওয়া লাগে। আবার মনে করেন যে হচ্ছে ওই ওই ধলন দেওয়া লাগে, ধলন, বুঝছেন, ধলন। আবার দেখা যাচ্ছে যে ওই মাইরে নেয়, বুঝছেন, মাইরে নেয়। এই কৃষকের এই হকটার জিনিস ও কিনে নেয়, আবার ওর ভিতরে মাইরে নেয়। তো এই পেঁয়াজ জন্মায় নিয়ে আসলে অনেক কষ্টের কাজ। এইটা মনে করেন প্রায় 6 মাস লেগে যায়। বলতে পারেন কি ব্যাপার, এ তো 80 থেকে 90 দিনের ভিতরে পেঁয়াজ উত্তোলন হয়ে যায়, তো এটা হচ্ছে 6 মাস লেগে কি যায় কি করে? আসলে সেই আশ্বিন মাসেরও আগের এই পেঁয়াজের দানা দেওয়ার প্রস্তুতি নিতে হয়। পেঁয়াজের দানাটা প্রায় 50 দিন, 40 থেকে 50 দিন থাকে, বিশেষ করে 45 দিন মতন থাকে। সেখানে ওই পেঁয়াজ উঠে নিয়ে এসে আবার সেই বুইতে লাগাইতে হয়। ওই দানা টানা দিয়ে এই পেঁয়াজ উঠে বাড়িতে নিয়ে যে মেরামত করতে 6টা মাস লেগে যায় এই পেঁয়াজের একটা সিজন উঠোতে।